নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম, যাদের জন্মের ডেট মান্থের যে কোনো মান্থের হতে পারে, সেক্ষেত্রে যারা দু তারিখ জন্মেছেন, কুড়ি তারিখ জন্মেছেন, এগারো তারিখ জন্মেছেন, উনতিরিশ তারিখ জন্মেছেন, তাদের সম্বন্ধে আলোচনা করব। এই যেই ডেটগুলো বললাম, এই ডেটগুলো জেনারেলি যদি আমরা টোটাল করি তাহলে দুই থাকে দুইয়ের ক্ষেত্রে, কুড়ির ক্ষেত্রেও দুই থাকছে, এগারোর ক্ষেত্রে কি হচ্ছে ওয়ান প্লাস ওয়ান টু হচ্ছে, এবং টু প্লাস নাইন উনত্রিশের ক্ষেত্রে কি হচ্ছে টু প্লাস নাইন যোগ করলে ইলেভেন হয়, ওয়ান প্লাস ওয়ান হলে টু হয়। তো এদের মূলাঙ্ক হচ্ছে দুই, এবং এই দুই মূলাঙ্ক মানে জেনারেলি চাঁদকে বা মুনকে রিপ্রেজেন্ট করে। তো এখানে প্রশ্ন হচ্ছে যে এদের যে মূলাঙ্ক দুই, তাহলে এই চারটে ডেটেই যারা জন্মেছে তাদের ক্যারেক্টারিস্টিক, তাদের লাইফস্টাইল, তাদের ফিউচার, তাদের ফোকাসিং, তাদের নেসেসারি, তাদের ডিম্যান্ড সব কিছু কি একই রকম হয়? সমস্তটাই কিন্তু আজকের ভিডিওয়ে জানবো, এবং কি কি প্রবলেম হয়, কি কি ভালো থাকে সব কিছু জানবো। যদি কোনো প্রবলেম হয় সেই রেমেডিস কি আছে সেগুলো আলোচনা করব। তাই সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। তো এই যে চারটে ডেটের কথা বললাম, তাদের মধ্যে প্রথমে আসছে নাম্বার টু। দেখুন, এই নাম্বার টু যারা হচ্ছে তাদের মধ্যে শুধুমাত্র কিন্তু মুনকেই রয়েছে। মুন থাকার জন্য এই নাম্বার টু বা যারা টু জিরো টোয়েন্টিতে রয়েছে এদের জেনারেলি সিমিলার ক্যারেক্টার হয়। এদের মধ্যে মুনের যে আধিক্য সেটা বেশি, আর বলা যেতে পারে এদের মধ্যে মুড সুইং খুব বেশি হয়। এদের যেরকম চাঁদের কোনো শেপকে এক্স্যাক্ট বলা যায় না, সেরকম চাঁদের মতো এরা খুব মুড সুইং হয়, এদের মুড খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়। এদের মধ্যে কোনো কিছু বলা যায় না যে এরা এরকম, কোনো কিছু মানে ফোকাস করা বা কোনো কিছু এদের কোন কিছুতে ওরা কোন মানে একই রকম বিহেভ যদি আপনি আজকে করেন আবার কালকে করছেন, তো এক্ষেত্রে বলা যায় না যে এই ব্যক্তি এরকম বিহেভ করলে এরকমই তার রিপ্লাই করবে। এদের ক্ষেত্রে মুডের ক্ষেত্রে খুব মুড সুইং হচ্ছে, এরা কি রিপ্লাই করছে, কখন এরা খুশিতে থাকছে, কিসের জন্য এরা কষ্ট পাচ্ছে, কখন এরা দুঃখ পাচ্ছে, এই ব্যাপারটা কিন্তু এক্স্যাক্টলি বোঝাটা খুব মুশকিল হয়। তাই এইরকম যারা এই ডেটে রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যায় এদের সাথে ফ্যামিলি মেম্বার্সদের অনেক রকম প্রবলেম ফেস করতে হয়, কারণ এদের মুড বুঝে চলতে হয়। এরা জেনারেলি খুব নিজেদের মুডকে প্রায়োরিটি দেয়, নিজেদের ইন্টেনশন ইন্টারেস্টকে খুব প্রায়োরিটি দেয়, এবং এরা সবসময় চায় যে এদেরকে সবাই প্যাম্পার করে চলুক। এরা খুব সফট হয়, খুব সেন্সিটিভ হয়, এবং এরা মাদারলি নেচার কোনো মহিলাকে খুব পছন্দ করেন, মানে এরা খুব টাচি হয় তাদের, এবং এরা এই কেয়ার এগুলো খুব এরা ভালোবাসে।
এবার যারা এগারো তারিখ জন্মেছেন, ওয়ান প্লাস ওয়ান টু হয়, তাদের ক্ষেত্রে বলে রাখি এদের মধ্যে কিন্তু দুটো সান নাম্বার রয়েছে, দুটো সান নাম্বার মিলে কিন্তু একটা মুন নাম্বার তৈরি হচ্ছে। এদের মধ্যে কিন্তু সানের যে কোয়ালিটি সেটা কিন্তু অনেক হাই থাকে। এদের মধ্যে দেখা যাচ্ছে এরা খুব পজিটিভ হয়, এদের মধ্যে খুব দেখা যাচ্ছে এরা খুব কেরিয়ারে ফোকাস হয় এবং এরা খুব সুন্দরভাবে যে কোনো কিছু কাজকে কমপ্লিট করতে পারছে, এরা খুব সুন্দরভাবে যে কোনো কাজকে ভাবতে পারছে এবং সেটাকে কমপ্লিট করতে পারছে। আর এরা খুব, এদের কমিউনিকেশন স্কিল খুব ভালো হয়, এরা খুব ভালোভাবে মানুষের সাথে ইন্টারাক্ট করতে পারে এবং মানুষের মনের ভাবটা যেরকম বুঝে তার সাথে যেমন কমিউনিকেশন করতে পারে, তার সাথে নিজের যেটা এক্সপ্রেস করাও সেটাও কিন্তু এরা খুব সুন্দর করে এক্সপ্রেস করতে পারে, যেটা কিন্তু নাম্বার টু বা টোয়েন্টির ক্ষেত্রে হয় না। এদের মুড সুইং হচ্ছে ঠিকই, কিন্তু কিসের জন্য মুড সুইং হচ্ছে না এরা নিজে বুঝতে পারে, না এরা এক্সপ্লেন করতে পারে। অর্থাৎ এদের মন খারাপ হচ্ছে বা ভালো লাগছে, সেই ভালো লাগার কারণটাও এক্স্যাক্টলি কি সেটা এরা নিজেরা অনেক সময় বুঝতে পারে না। তার সাথে সাথে মনটা খারাপ হচ্ছে কেন, কাঁদতে ইচ্ছা করছে কেন, কষ্ট পাচ্ছে কেন, সেটাও কিন্তু অনেক সময় জিজ্ঞেস করলে দেখা যায় যে এক্স্যাক্টলি বুঝতে পারে না বা এদের কাছে রিজনটা ক্লিয়ার থাকে না যে কেন এদের মন খারাপ হচ্ছে বা কেন এদের কষ্ট পাচ্ছে বা কেন কাঁদতে ইচ্ছে করছে। তো এটা কিন্তু একদম ডিফারেন্ট হয়ে যায়। আর একটা হচ্ছে যেটা টোয়েন্টি নাইন্থ, এদের ক্ষেত্রে কি হয়, এদের ক্ষেত্রে টু এবং নাইন যেটা হচ্ছে মুন এবং এখানে মঙ্গল বা মার্সকে রিপ্রেজেন্ট করছে, এক্ষেত্রেও খুব অপোজিট একটা ক্যারেক্টার তৈরি হয়, অপোজিট একটা কম্বিনেশন তৈরি হয়, যার জন্য দেখা যায় এদের ক্ষেত্রে স্ট্রাগল খুব বেশি থাকে এবং এদের ক্ষেত্রে অনেক রকম প্রবলেম। এদের ম্যারিড লাইফ ভালো হয় না, এরা দেখা যায় যেটা চায় সেটা জেনারেলি পায় না এবং এদের লাইফে প্রচুর টাফ সিচুয়েশন ফেস করতে হয়। তো এক্ষেত্রে বলে রাখি, এই দুই যাদের রয়েছে তারা যদি সেভেন্থ মূলাঙ্কের নাম্বার যারা রয়েছে তাদের সাথে বিয়ে করেন, তাদের ম্যারেজ লাইফ কিন্তু খুব ভালো হয়। আর এই যে দুই রয়েছে, কুড়ি রয়েছে, ইলেভেন্থ রয়েছে এবং টোয়েন্টি নাইন্থ রয়েছে, এদের মধ্যে আমি টপে রাখবো ওয়ান ওয়ান ইলেভেনকে, তারপর রাখবো টোয়েন্টিকে, তারপর রাখবো টুকে এবং অ্যাট the end রাখবো টোয়েন্টি নাইনকে, কারণ এদের লাইফে এদেরকে অনেকটা প্রবলেম ফেস করতে হয় এবং এদের লাইফে সাফারিংটা অনেক বেশি হয় এবং দেখা যায় যে এদের একটা কমফর্ট লাইফে আসতে বা নিজের সব কিছুকে ঠিকঠাকভাবে প্রিপারেশন করতে অনেক রকম প্রবলেম ফেস করতে হয়। তো এই হচ্ছে এর সমস্ত প্রবলেমগুলো আলোচনা করলাম। অবশ্য করে রেমেডিজ বলবো, রেমেডিজ সেটা হচ্ছে এই যাদের প্রবলেম হচ্ছে তাদের ক্ষেত্রে আপনারা হোয়াইট কালার বেশি ইউজ করতে পারেন। হোয়াইট কালারের যে কোনো জিনিস, জামা কাপড় হতে পারে, মিষ্টি হতে পারে, যে কোনো জিনিস আপনারা দান করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আপনারা পূর্ণিমার দিন বা চাঁদকে যখন আপনি ফুল ভেসে দেখতে পাচ্ছেন সেই কটা দিন যদি আপনারা চাঁদের আলোয়, চাঁদের যে মুন যে বাথ সেটা যদি আপনারা নেন বা মুন লাইটে যদি আপনারা হাঁটেন বা ওই সময় যদি বসেন, মুন লাইটটা যদি রিসিভ করেন, সেটা আপনাদের জন্য অনেক পজিটিভ হতে পারে। তার সাথে সাথে আমি Reiki টিপস আপনাদের জন্য প্রত্যেকদিন নিয়ে আসি, সেটা হচ্ছে আমার চ্যানেলে দেখবেন অ্যাঞ্জেল নাম্বার রয়েছে মুনের, সেই অ্যাঞ্জেল নাম্বারগুলো যদি আপনারা ইউজ করেন, মুনের যে অ্যাঞ্জেল নাম্বার সেটা যদি আপনারা এক্ষেত্রে ইউজ করেন, তাহলে এদের যে নেগেটিভ এফেক্টগুলো আপনারা পাচ্ছেন সেখান থেকে কিন্তু অবশ্যই করেই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর যদি আপনারা এই অ্যাঞ্জেল নাম্বার পেতে চান তাহলে আমাকে আমার মুনের যে অ্যাঞ্জেল নাম্বারের ভিডিও রয়েছে সেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা এটা দেখে নিতে পারেন। আর দেখে নিন, নিয়ে রেমেডিগুলো করুন, অবশ্য করেই দেখবেন বেটার রেজাল্ট পাবেন। তো আজকে আমি আমার আলোচনা শেষ করছি। যদি আমার আলোচনা আপনাদের ইনফরমেটিভ লাগে, আপনাদের মনে হচ্ছে যে আপনারা প্রবলেম সলভ করতে পারছেন, তাহলে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর মাথায় রাখবেন প্রত্যেক বৃহস্পতিবার দিন করে আমি সন্ধ্যে ছটার সময় লাইভে আসছি। তো আপনাদের যে সমস্যা হচ্ছে, আপনারা কথা বলতে চাইছেন, অনেকে ফোন করে জানাচ্ছেন, মেসেজ করে জানাচ্ছেন, তো আপনারা ডিরেক্ট আমার সাথে লাইভে কথা বলতে পারবেন। তাই বৃহস্পতিবার দিন সন্ধ্যেবেলা আমি লাইভে থাকছি ছটা থেকে, আপনারা জয়েন করতে পারেন। যে কোনো প্রবলেমের সলিউশন আমি সেদিনকে আপনাদের বলে দেবো। তো আজকে আমি আলোচনা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো টাটা, নমস্কার।